গতকাল রাতে অ্যাডভাইজার চৌমুহনি সংলগ্ন এলাকায় সত্যনারায়ণ স্টোরে চুরির ঘটনা ঘটে। জানা যায়, রাস্তার সঙ্গে থাকা ওই দোকানে চারটি তালা ভেঙে চুরি করে নিয়ে যায় চোরের দল। প্রশ্ন হচ্ছে, কিভাবে চোর ঢুকলো দোকানে? জানা যায়, 40 থেকে 50 হাজার টাকার জিনিস এবং 15 থেকে 20 হাজার টাকার ক্যাশ নিয়ে যায় ওই চোরের দল। সকালে দোকানে এসে দোকানের মালিক দেখতে পান দোকানের এই অবস্থা। চোরের দল নিয়ে যায় দোকানের বেশ কিছু সামগ্রী। কিন্তু কথা হচ্ছে, police বাহিনীকে বারবার ফোন করা সত্ত্বেও police ঘটনাস্থলে এসে পৌঁছায়নি। পুলিশের এই ধরনের কর্মকাণ্ডে রাজ্যের নিরাপত্তা প্রশ্ন চিহ্নের মুখে।
কিন্তু ঘটনাটা হলো কর্নেল চৌমুহনি কৃষ্ণনগর। আমি রাত্রে যখন 11টা 11:15টার সময় বাড়িতে গেছি, সকালে আইসি 7:30টার সময় দোকান খুলতে। হ্যাঁ, দিই দোকানের তালা ভাঙা, চারটা তালা চারটা তালা ভাঙা সব। হ্যাঁ, ঢুকলাম, ঢুকে দেখলাম জিনিসপত্র ক্যাশ টেশ ভাঙা, আর তো বড় যে মালটি দামি দামি মালটি দিয়ে সব নিয়ে গেছে।
কি কি নিয়েছে?
দুইটা 1 কেজি প্যাকেট, 400 গ্রামের প্যাকেট, তারপরে আপনার কাঠবাদামের 1 কেজি প্যাকেট, কাজু বাদামের কেজির প্যাকেট, পনির, মশলা লিকুইডের মেশিন, মশলাপাতি যা আছে, তারপর ব্লেডের কিছু ব্লেড, দামি দামি ব্লেড, এগুলো নিয়েছে।
আর মানে কত টাকা এখন পর্যন্ত মানে নিয়েছে মনে করেন?
এখন তো যা যা এখন চোখে পড়ছে আনুমানিক মনে হইতেছে 40-45-এর মতো এরকম হইতে পারে। তারপর বাকি আর কিছু কইতে পারতেছে না, এখন তো সব তো নজরে পড়ছে না,
40, 35, 50, 50 হাজার টাকা আস্তে আস্তে চোখে পড়তেছে তো।
হইতে পারে একটার পর একটা দেখতেছি। আর কম বেশি এটা আছে এরকম হইতে পারে। আর ক্যাশ কিছু আসছিল, কারণ মাস খাবার টাইম তো দোকানে কিছু থাকে, প্রায় 15,000 থেকে 18,000 টাকার মতো ক্যাশ আসছিল দুই জায়গাতে মিলে জিনিস।
police কি আসলো?
না না, police ফোন করছি, police আইব কইতে কইছে আমু এখন অব্দি আইসে না।
কোন সময় ফোন করছিলেন?
এই তো 7:30 7:45।
কেন, কি হয়েছে?
police কইছে আমরা শিফটিং তো, 8টার সময় শিফট হয়, শিফট পর আইতাছে। আমাদের নাম টাম জিজ্ঞেস করছে, বাবার নাম জিজ্ঞেস করছে, তা আমি লেখা রাখতেছি কিছু, এখন অব্দি আইসে না।
কারোর প্রতি কোনো সন্দেহ?
সন্দেহ বলতে কি, কারে সন্দেহ? কোনো দোকানে সব কাস্টমারের দিকে তো আমার কোনো ইয়ে নাই যে দোকানের প্রতি কারোর লোক কোনো ঝগড়াঝাটি হিংসাপাতি কিচ্ছু নাই। মানে কি এমন একটা জায়গার মধ্যে এসেরা চুরি, আমি এটাই বুঝতে পারতেছি না। কাল রাত্রে তো সারা রাত্রি মানুষ আসতে রাতে খেলা আসলে সব বাজি টাজি ফুটাইতেছে, এর মধ্যে এতটি তালা ভেঙ্গা চুরি। চৌমুহনির মধ্যে police থাকে সবসময়, পুলিশটা সকালবেলা জিজ্ঞেস করা হলে হেরা করছে 3:30 অব্দি আসলে। চৌমুহনির মধ্যে কর্নেল চৌমুহনি অ্যাডভাইস চৌমুহনি ক্যামেরা আছে কতগুলি, police যদি ঠিক করে তদন্ত করে তাহলে চুর এমনি বেরিয়ে, কারণ চুর তো আর কোনো যে কোনো একদিকে গেছে, কেন ক্যামেরাটা তো এমনি ধরা পড়বো। সম্পূর্ণ পুলিশের বিষয় এটা, police কী করবে।
আপনার নাম?
আমার নাম অসীম সেন,
দোকানটা কোন জায়গায়?
কৃষ্ণনগর কর্নেল চৌমুহনি।
Thank you.